আমার নবীর একজন সাহাবী যার নাম হলো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, একদিন আমার নবী আপনার নবী সরকারে দো আলম আমার নবীর কাছে একজন ব্যক্তি আসলো। আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, আমি সাহাবী আপনি নবীকে একটা প্রশ্ন করতে চাই। আমার নবী বললেন, সাহাবী তুমি কি প্রশ্ন করতে চাও তুমি আমাকে করতে পারো। ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার কাছে জানতে চাই, আপনি আমাকে একটু বলেন না কখন কিয়ামত হবে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, তুমি আমি নবীর কাছে জানতে চেয়েছো কখন কিয়ামত হবে, আগে তুমি আমারে একটু বলো না সেই কিয়ামতের জন্য এই দুনিয়াতে তুমি কি অর্জন করেছো, তুমি কি এমন কামাই করেছো, তুমি কি এমন আমল আখলাক করেছো। ওই সাহাবী দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার তেমন আমল নাই, আমার তেমন নামাজের ভান্ডার নাই, আমার তেমন রোজার ভান্ডার নাই। ইয়া রাসূলুল্লাহ নবী নবী গো, আমি তেমন আমল করতে না পারলেও আপনি রসুলকে আমি একশো থেকে একশো পার্সেন্ট আপনি রসুলকে আমি মহব্বত করি, আপনি রসুলকে আমি ভালোবাসি। আমার নবী ডাক দিয়া কই, এরে আমার সাহাবী শোনো, তাইলে তুমি শোনো, যে ব্যক্তিকে তুমি ভালোবেসেছো এই ব্যক্তির সঙ্গে তুমি সাহাবী জান্নাতের ভিতরে থাকবা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলবেন, হুজুর তাইলে কি আমলের দরকার নাই? আমলের দরকার আছে। ইমান ঠিক রেখে অল্প আমলই যথেষ্ট। আর ইমান ঠিক নাই, আপনি যতই আমল করেন না কেন সে আমলের কোনো দাম নাই। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। এ দুনিয়া পড়ে থাকবে, আমরা একদিন থাকব না, সবাই মোদের ভুলে যাবে, নবী গো আপনে ভুইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লাহির বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। হাইরে বহু দূরে না, আমরা কেমনে যাব জানি না। হায়রে দয়াল আল্লাহ দয়া করে, দয়াল আল্লাহ হে রে ফোরাও মনের বাসনা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। সবাই বলেন, আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। বেহেশতের পাতায় পাতায় লতায় লতায় নবীর নাম, আর সে আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগ্রাম, আর সে আল্লাহর নামের সাথে নবীর নামের মনোগ্রাম। আল্লাহ দুনিয়া বানালেন নবীকে চেনাতে, বেহেশত বানালেন নবীর শান বোঝাতে। আল্লাহ কোরআন পাঠালেন নবীকে চেনাতে, দুনিয়া বানালেন নবীর শান বোঝাতে। সকলে জবান খুলে উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ সাদরি মুহতারাম, মুসল্লিন কেরাম, আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, সকলের খেদমতে আমি গুনাহগার আবারও সালাম, শান্তির বাণী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি ওই মহান রাব্বুল আলামিনের দরবারে, এই মাহে রবিউল আউয়াল মাসে একেবারে শেষ জুমায় আল্লাহ তাআলা গত শুক্রবারের নেই, এই শুক্রবারেও আপনাকে আমাকে দুনিয়াবি সকল কাজ কর্ম থেকে বিরত রেখে এই আল্লাহর ঘর মসজিদে আসার, বসার, জুমার নামাজ আদায় করার সেই তৌফিক দান করেছেন। শুকরিয়াতান উচ্চ আওয়াজ একবার পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম ওই পেয়ারা নবীর নূরানি কদম মোবারকে, যিনি হায়াতুন নবী, যিনি নূর নবী, যিনি সকল নবীদের নবী। আল্লাহ তাআলা এক এক নবীর মাঝে এক এক মর্যাদা দান করেছেন। কথা কন ঠিক না বেঠিক? এক এক নবীর এক একটা বৈশিষ্ট্য ছিল, কিন্তু আপনার নবী আমার নবী সরকারে দো আলম, আল্লাহ তাআলা অন্যান্য নবীদেরকে যেই যেই বৈশিষ্ট্য দান করেছেন এককভাবে, সমস্ত বৈশিষ্ট্য আমার নবীকে আল্লাহ দান করেছেন। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত হিসাবে আমরা এই দুনিয়াতে আসতে পেরেছি, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেছেন। এই জন্য সকলে শুকরিয়া তান উচ্চ আওয়াজে আরেকবার পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজরিন, আজ আমরা যে বিষয়ের উপরে আমরা আলোচনা শুনব, যেহেতু মাহে রবিউল আউয়াল মাস আমার নবীর আগমনের মাস, আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে এটা এই মাসের শেষ জুমা। আজকের আলোচ্য বিষয় হলো রসুলুল্লাহর প্রতি প্রেম, ভালোবাসা, মহব্বত, রসুলকে ভালোবাসা। বলেন না সুবহানাল্লাহ। সেই ধারাবাহিকতায় আমি আপনাদের সামনে একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সেই আয়াতের নিরিখে কিছু কথা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আল্লাহ যেন আমাকে বলার, সবাইকে শ্রবণ করার, আমি সহ আমল করার সেই তৌফিক দান করে। সকলে উচ্চ আওয়াজে একবার পড়ি আলহামদুলিল্লাহ। সকলে একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মা। আমার যুবক ভাইরা, আমার নরসিংদী রায়পুরা, আমার পীরপুর মধ্যপাড়া, আমার মুরব্বী বাবাজিরা, আপনারা জবান খুলে বলেন, আমরা আখিরি নবী, শ্রেষ্ঠ নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নূর নবী, আমার নবীর উম্মত হিসাবে আমরা এই দুনিয়াতে আসতে পেরেছি। এই জন্য আপনারা জবান খুলে বলেন, সেই নবীকে ভালোবাসার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া কই, হাবিব আমার দোস্ত, আমার বন্ধু আমার, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনি আপনার উম্মতদেরকে বলে দেন, আপনার উম্মতরা যদি আমি আল্লাহকে পাইতে চাই, আমি আল্লাহকে যদি ভালোবাসতে চাই, তারা যেন সর্বপ্রথম আপনি রসুলকে ভালোবাসে। আপনি রসুলকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। এই জন্য আমার পীরপুরের বাবারা, আমার যুবক ভাইয়েরা, আপনারা জবান খুলে বলেন, আমার নবীকে ভালোবাসার কথা বলেছেন কে? নবীকে ভালোবাসার কথা কে বলছে? আল্লাহ বলছে। এই আয়াত পবিত্র কালামুল্লাহ শরীফের সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, হাবিব আপনি বলুন, তারা যদি আমি আল্লাহকে পাইতে চাই, তারা যেন আপনি হাবিবকে ভালোবাসে, আপনি হাবিবকে অনুসরণ করে, আপনি হাবিবকে ভালোবাসলে আমি আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। বড় আফসোসের বিষয়, বড়ই আফসোসের বিষয়, স্বয়ং আল্লাহ তাআলা রসুলকে ভালোবাসার কথা বলে দিয়েছে, কিন্তু এই বাংলাদেশের মধ্যে কিছু আলেম আছে, তারা বলতে চায় রসুলকে ভালোবাসার কথা কোরআনেও নাই, হাদিসেও নাই। বলেন না নাউজুবিল্লাহ। আমি আপনাদেরকে নাম বলে দিচ্ছি, একজন আলেম, সেই কুষ্টিয়ার ভার্সিটির মাল, সে নিজের দাবি করে আমি ভার্সিটির মাল, তার নাম হলো আমির হামজা। নাম কি?
আমির হামজা সে বলতেছে রসুলুল্লাহকে ভালোবাসার কথা কোরআনেও নাই, হাদিসেও নাই। এখন তাকে যদি প্রশ্ন করা হয়, আপনি যে বললেন কোরআন শরীফের মধ্যে রসুলকে ভালোবাসার কথা নাই, আল্লাহ তো পবিত্র কালামুল্লাহ শরীফের আল ইমরানের একত্রিশ নম্বর আয়াতে রসুলকে ভালোবাসার কথা বলে দিয়েছেন, তার মানে আপনি সেই কোরআনের আয়াতকে অস্বীকার করলেন। এই জন্যই হযরতুল আল্লাম হযরত মাওলানা এনায়েতুল্লাহ আব্বাসী তাদেরকে কাফের ফতোয়া দেয়। কথা কোন ঠিক না বেঠি? আসলে তারা হলো রিজেক্ট মাল, কারণ এখন তাদেরকে বাংলাদেশে তেমন একটা খাই না, যদিও আগে বুলবাল তাফসির করছে, মানুষের মন জয় করছে, কিন্তু এখন তাদেরকে পাবলিক খায় না, তাদের কথা পাবলিক শুনে না। এই জন্য তারা রসুলুল্লাহর সাথে বিয়াদবি করে। কথা কোন ঠিক না বেঠি? আরেকটা শয়তান আছে, এর নাম হলো তারেক মনোয়ার, সে উনিশশো নব্বই এর রিজেক্ট মাল, কথা বুঝছেননি? সেই তারেক মনোয়ার সেও আমার রসুলের সঙ্গে অসংখ্য বিয়াদবি করেছেন। কাজী নজরুল আমার নবীর শানে কত সুন্দর সুন্দর ছন্দ লিখেছে, কত সুন্দর সুন্দর কবিতা লিখেছে, কত সুন্দর সুন্দর নাতে মুস্তাফা লিখেছে। সেই তারেক মনোয়ার সেই কাজী নজরুলের সুন্দর সুন্দর নবীর শান মানের উপরে সে কলম ধরেছে। জবান খুলে বলুন না নাউজুবিল্লাহ। এই জন্য সেই সমস্ত বাতিলদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, কারণ তাদেরকে পাবলিক এখন খায় না, তারা মানুষের ইমান নষ্ট করতেছে। এই বাংলাদেশের মধ্যে যদি আলেমদের মধ্যে সবচাইতে বেশি ফিতনা সৃষ্টি করে থাকে, এর মধ্যে যেই নাম্বার এক দুয়ে যারা থাকবে এর মধ্যে হলো আমির হামজা, এর মধ্যে আরেকটা হলো তারেক মনোয়ার। কথা কোন ঠিক না বেঠি? এই জন্য তাদের কাছ থেকে সবসময় দূরে থাকতে হবে। আরেকজন মুরব্বী আছে, এই কথাগুলো যদি আমি আপনাদেরকে এখন না বলি, আসলে এটা আমার ইমানি দায়িত্ব, কথাগুলো আপনাদের মাঝে বলতে হবে, যদি না বলি আপনারা বুঝবেন না। আরেকজন মুরব্বী আছে, তিনি মনে হয় কওমি অঙ্গনের বা হেফাজতের হতে পারে। তিনি বলতেছে যে রসুলুল্লাহ দুনিয়ার মধ্যে আগমন করছে, যেই রসুল সৃষ্টি না হলে আসমান হইতো না, যেই রসুল সৃষ্টি না হলে জমিন হইতো না, যেই রসুলকে সৃষ্টি না করলে আল্লাহ তাআলা কোনো কিছুই সৃষ্টি করতো না। সেই নবীর আগমনে আমরা খুশি। আগমনে কি আমরা খুশি, উনি দাবি করতেছে। আবার উনি এক মাহফিলের মধ্যে বলতেছে যে ঈদে মিলাদুন নবী আমরা মানি না, কোরআনে নাই, হাদিসে নাই, ঈদে মিলাদুন নবী আমরা মানি না। আমরা দেখতে পেলাম গত গত বছরের একটা ঘটনা, উনি এক মাহফিলের মধ্যে বলল ঈদে মিলাদুন নবী মানা যাবে না।
একটা ঘটনা মাহফিলের মধ্যে বলল, যাবে না।
কিন্তু দেখা গেছে যখন জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের মধ্যে প্রতি বছর ঈদে মিলাদুন নবীর মাহফিল হয়, সেই মাহফিলে যখন সেই হুজুরকে দাওয়াত দিল, সেই হুজুর সেই বাইতুল মুকাররমে গিয়ে বলতেছে এইগুলা নিয়ে বাড়াবাড়ি করার কোনো দরকার নাই, আমরা মিলাদুন নবী মানি।
দেখা গেছে যখন জাতীয় বাইতুল মধ্যে মাহফিলে দিল, সেই বাইতুল মুকাররমে গিয়ে বলতেছে, এইগুলা নিয়ে বাড়াবাড়ি করার দরকার নাই, আমরা মিলাদুন নবী।
এর মানে হলো আপনি যদিও তাদের বড় মুরব্বী, কিন্তু এটাও সত্য আপনি তাদের মধ্যে সবচাইতে বড় বলদ।
হলো যদিও তাদের বড় মুরব্বী, এটাও সত্য, তাদের মধ্যে
কথা কোন ঠিক না বেঠিক? কারণ আপনি বলতেছেন ঈদে মিলাদুন নবী মানি না, আবার নবীর আগমনে আপনি খুশি।
কারণ আপনি বলতেছেন ঈদে মিলাদুন নবী মানি না, নবীর আগমনে আপনি বাবা, শব্দটা এটা আমরা বাংলায় বলি, বাংলা শব্দটাকে আরবিতে বলা হয়।
আরে বাবা, যে খুশি শব্দটা এটা আমরা বাংলায় বলি, এই বাংলা শব্দটাকেই আরবিতে বলা হয় ঈদ। কন্যা সুবহান। তাহলে চিন্তা করেন সে কত বড় বলদ।
চিন্তা করেন কত বড় বড় বাংলাতে নবীর আগমনে আমরা খুশি, আরবিতে আমরা ঈদ বললে ওই তাদের ভিতরে জ্বালা পোড়া হয়ে যায়।
বাংলাতে বলতেছে নবীর আগমনে আমরা খুশি, আর আরবিতে আমরা ঈদ বললে ওই তাদের ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়। এর মানে বোঝা যায় ডাল মে কুছ কালা হে।
এর মানে বোঝা যায় ডাল মে কুছ কালা হ্যায়, কারণ তারা ঈদুল ফিতর, ঈদুল আযহা বাদে তারা মানতে চায় না।
কারণ তারা ঈদুল ফিতর, ঈদুল আজহা বাদে অন্য ঈদ তারা মানতে চায় না। তারা কেন মানবে?
কেন মানবে?
কারণ হলো ঈদে ঈদে ঈদ ঈদুল ফিতরের মধ্যে ফেতরা পাওয়া যায়, ঈদুল আজহার মধ্যে চামড়া পাওয়া যায়।
কারণ হলো ঈদে ঈদে ফিতরের মধ্যে পাওয়া যায়, আজহার মধ্যে চামড়া পাওয়া যায়, ঠিক না বেঠিক?
কথা কোন ঠিক না বেঠিক? কিন্তু ঈদে মিলাদুন নবীতে তো সেই রকম কোনো সুযোগ নাই।
ঈদে মিলাদুন নবীতে তো সেই সুযোগ মনে হয় এই জন্য তারা মানতে চায় না।
আমার মনে হয় এই জন্য তারা মানতে চায় না। এই জন্য আমার পীরপুরের বাবারা, আমি অনুরোধ করে আপনাকে বলবো, সেই সমস্ত বাতিলদের কাছ থেকে সব সময় আমাদেরকে দূরে থাকতে হবে।
এই জন্য আমার পীরপুরের বাবারা, আমি করে আপনাকে বলবো, সেই সমস্ত বাতিলদের কাছ থেকে সব সময় আমাদেরকে দূরে থাকতে হবে।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, সকলে পড়ে আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী আব্বুজিরা, আমার নবী আপনার নবী রাহমাতুল লিল আলামিন, ওই নবীকে আমরা কেন ভালোবাসবো? ওই নবীকে ভালোবাসার কথা বলেছেন আমার আল্লাহ। আমার নবীর একজন সাহাবী, যার নাম হলো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলতেছেন, একদিন আমার নবী আপনার নবী সরকারে দো আলম আমার নবীর কাছে একজন ব্যক্তি আসলো। আয়েশা ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, নবী নবী গো, আমি সাহাবী আপনি নবীকে একটা প্রশ্ন করতে চাই। আমার নবী বললেন, সাহাবী তুমি কি প্রশ্ন করতে চাও তুমি আমাকে করতে পারো। ওই সাহাবী ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আপনার কাছে জানতে চাই, আপনি আমাকে একটু বলেন না কখন কিয়ামত হবে। জবান খুলে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আমার নবী ডাক দিয়া কয়, সাহাবী রে, তুমি আমি নবীর কাছে জানতে চেয়েছো কখন কিয়ামত হবে, আগে তুমি আমারে একটু বলো না, সেই কিয়ামতের জন্য এই দুনিয়াতে তুমি কি অর্জন করেছো, তুমি কি এমন কামাই করেছো, তুমি কি এমন আমল আখলাক করেছো? ওই সাহাবী দুইটা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমার তেমন আমল নাই, আমার তেমন নামাজের ভান্ডার নাই, আমার তেমন রোজার ভান্ডার নাই। ইয়া রাসূলুল্লাহ নবী নবী গো, আমি তেমন আমল করতে না পারলেও আপনি রসুলকে আমি একশো থেকে একশো পার্সেন্ট আপনি রসুলকে আমি মহব্বত করি, আপনি রসুলকে আমি ভালোবাসি। আমার নবী ডাক দিয়া কই, এরে আমার সাহাবী শোনো, তাইলে তুমি শোনো, যেই ব্যক্তিকে তুমি ভালোবেসেছো এই ব্যক্তির সঙ্গে তুমি সাহাবী জান্নাতের ভিতরে থাকবা। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এখন বলবেন হুজুর তাইলে কি আমলের দরকার নাই? আমলের দরকার আছে। ইমান ঠিক রেখে অল্প আমলই যথেষ্ট। আর ইমান ঠিক নাই, আপনি যতই আমল করেন না কেন সে আমলের কোনো দাম নাই। এই জন্য ইমান ঠিক রেখে আমল করতে হবে। বাবা শুধু তাই নয়, আমার নবীর দরবারে একদিন হযরতে উমর আসলো, বলেন না সুবহানাল্লাহ। হযরতে উমর এসে বলতেছে, হযরতে উমর যখন আমার রসুলের দরবারে আসলো তখন আমার রসুল বলতেছে, উমর, আমি নবী তোমার কাছে জানতে চাই, তুমি একটু বলো না আমি রসুলকে তুমি কতটুকু ভালোবাসো? হযরতে উমর বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি উমর, আমি আমার ধন সম্পদের চাইতে আপনি রসুলকে বেশি ভালোবাসি। আমার রসুল বললেন, উমর, এখনো তুমি পূর্ণ ইমানদার হতে পারো নাই। এরপরে উমর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার মা বাবার চাইতে আপনি রসুলকে বেশি ভালোবাসি। উমর, এখনো তুমি ইমানদার হতে পারো নাই। ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তান আদি আছে, তাদের চাইতে আপনি রসুলকে ভালোবাসি। আমার রসুল বলল, উমর, এখনো তুমি ইমানদার হতে পারো নাই। পরিশেষে হযরতে উমর বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি উমর আমার জানের চাইতে, আমার প্রাণের চাইতে, আমি উমর সব কিছুর চাইতে আপনি রসুলকে বেশি ভালোবাসি। আমার নবী বললেন, উমর, এতক্ষণে তুমি পূর্ণ ইমানদার হয়েছ। জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য রসুলকে ভালোবাসতে হবে, জানের চাইতে অধিক রসুলকে ভালোবাসতে হবে, এটাই হলো ইমান। কথা কোন ঠিক না বেঠিক? আমার যুবক ভাইয়েরা, আসলে জুমার বয়ান আমি অনেক কিছু নোট করে আপনাদের সামনে নিয়ে আসি, আসলে সব কিছু বলার সুযোগ হয় না, আবার একটু তাড়াহুড়া থাকে, গুছাইয়া বলতেও পারি না। এই জন্য আমার যুবক ভাইয়েরা একটা কথা মনে রাখবেন, যদি আপনার ভিতরে হুব্বে রসুল থাকে, যদি আপনার ভিতরে ঈমান থাকে, আপনি যদি অল্প আমল করে কবরে যান, তখন ফেরেশতারা তারা চাইবে না আপনাকে জাহান্নামে দেওয়ার জন্য। সেই ফেরেশতারা যারা আপনাকে কবরের ভিতরে প্রশ্ন করবে, তারা শুধু উসিলা বিচারবে, শুধু উসিলা বিচারবে, কোন উসিলায় আপনাকে মাফ করা যায় যদি আপনার ভিতরে হুব্বে রসুল থাকে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, আপনারা জবান খুলে বলেন, সেই রসুলুল্লাহকে আমরা ভালোবাসতে চাই কি চাই না? আরেকটা জবান খুলে বলুন, চাই কি চাই না? সেই রসুলুল্লাহকে ভালোবাসতে হবে। আমার যুবক ভাইয়েরা, বর্তমান জামানা আমি গত শুক্রবারে বলেছি, বড় কঠিন জামানা। আচ্ছা আপনারা বলেন, এই যে বাংলাদেশের মধ্যে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা মুসলমান, কথা কন ঠিক না বেঠিক? এই বাংলাদেশে মুসলমান ছিল একটা সময়? ছিল না। আজকে যেমনভাবে হিন্দু ধর্মের মানুষ কম, মুসলমান ধর্মের মানুষ বেশি। একটা সময় ছিল এই বাংলার জমিনে মুসলমান ধর্মের মানুষ ছিল অল্প আর হিন্দু ধর্মের মানুষ ছিল অধিক। কথা কন ঠিক না বেঠিক? এই দেশের মধ্যে বাবা শাহজালাল এসেছে, তার সাথে আরো তিনশো ষাট জন এসেছে। তারা এসে এই বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে ইসলামের পথে এনেছে, বাংলাদেশের মানুষকে ইসলাম ধর্ম শিখিয়েছে। সেই মানুষ ইসলাম ধর্ম গ্রহণ করেছে। কিন্তু আজকে মনের মধ্যে বড় কষ্ট লাগে, বড় আফসোস লাগে, এই বাংলাদেশের কিছু মানুষ তারা চায় এই বাংলার জমিনে যেই অলি আল্লাহগণ আছে, যাদের কারণে আমরা ইসলাম পেলাম, সেই অলি আল্লাহদের মাজার ধ্বংস করে দেওয়ার জন্য চিৎকার মেরে বলে না নাউজুবিল্লাহ। বর্তমানে একটা ইস্যু, আপনারা যারা ফেসবুক চালান আপনারা অনেকে জানেন, আমাদের ঢাকা হাইকোর্টের মাজার যেখানে শুয়ে আছেন হযরত খাজা শরফুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, উনি তিনশো ষাট জনের একজন। বলেন না সুবহানাল্লাহ। যিনি বাবা শাহজালাল ইয়ামুনি, শাহপরান ইয়ামুনি, উনাদের সাথে বাংলাদেশের মধ্যে তিনি এসেছেন, যিনি ঢাকা হাইকোর্টের মধ্যে ওইখানে যিনি শুয়ে আছেন, এই বাংলাদেশের কিছু আলেম, নামদারি আলেম, তাদেরকে আলেম বলতে লজ্জা লাগে, তারা চায় তাদের মাজার ভেঙে ওইখানে মসজিদ তৈরি করার জন্য। বলেন না নাউজুবিল্লাহ। কিন্তু তারা জানে না, আজকে তারা নিজেদেরকে মুসলমান দাবি করে, নিজেদেরকে বড় পণ্ডিত দাবি করে। আরে বাবা, এই বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম সেই অলি আল্লাহদের খানকা তৈরি হয়েছে, আর সেই খানকার পরে মসজিদ তৈরি হয়েছে। কথা কোন ঠিক না বেঠিক?
আগে খানকা, তারপরে মসজিদ। কথা কোন ঠিক না বেঠিক? তোমার বাবারা যদি এই দেশের মধ্যে না আসতো, যদি খানকা তৈরি না করত, যদি তারা এই বাংলাদেশের মধ্যে না আসতো, তাইলে তোমরা আজকে সেই হিন্দুদের মতো হরে কৃষ্ণ হরে রাম, তোমরা ভিত্তিহীন একটা দলের তোমরা পূজা করতে। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্যই অনেকে বলে কারো সিলাই সিন্নি খাইলি মোল্লা চিনলি না। যে অলি আল্লাহদের জন্য ইসলাম পেলাম, সে অলি আল্লাহদের মাজার তারা ধ্বংস করতে চায়। এই জন্য এই নরসিংদী, এই রায়পুরা পীরপুর মধ্যপাড়ার জমিন থেকে যেহেতু আমার আলোচনা রেকর্ড হচ্ছে, আমরা একটা হুঁশিয়ারি দিতে চাই, এই বাংলাদেশের মধ্যে যে অলি আল্লাহদের দ্বারা আমরা ইসলাম পেয়েছি, তাদের মাজার পূর্বে ছিল, এখনো তাদের মাজার আছে, তাদের মাজার এই বাংলাদেশে থাকবে। যদি তাদের মাজারের মধ্যে আক্রমণ করা হয়, তাহলে আমরা কেউ ঘরে বসা থাকবো না। কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য যারা সে উদ্যোগ নিয়েছে তাদের মাজার ধ্বংস করার জন্য, আমরা আমাদের এই মসজিদ থেকে আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আল্লাহ তাআলা আমার ভাইদেরকে সেই হেদায়েত দান করুক, সকলে পড়ে আমিন।